ওই শেখ হাসিনার পুলিশের মতন ডক্টর ইউনুসের পুলিশ আমরা চালাবে সেটি কিন্তু আমরা মেনে নিব না ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে আপনারা দেখেছেন সেখানে হামলা চালিয়েছে পুলিশ কিভাবে নারী শিক্ষার্থীকে লাঠি পেটা করেছে এটিকে আপনারা মানতে পারছেন ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু হবে সেই আন্দোলনের মধ্যে আওয়ামী লীগ ঢুকে পড়বে তখন কিন্তু আপনারা পরিবেশ শান্ত করতে পারবেন না এই যে আওয়ামী লীগের হাইকমান্ড যারা পালিয়ে গেছে শেখ হাসিনা সহ এদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং ফাঁসিতে ঝুলিয়ে এদের সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে তার বিচারের আগে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না সেই কথা স্বয়ং প্রধান উপদেষ্টার বক্তব্যে আসতে হবে এবং একটি আইন করার মাধ্যমে যতক্ষণ না পর্যন্ত গণহত্যার বিচার হচ্ছে তার কোন অঙ্গ সংগঠন বাংলাদেশে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারবেন না এবং আওয়ামী লীগের নিবন্ধন গণহত্যায় যেহেতু আওয়ামী লীগ জড়িত যতক্ষণ পর্যন্ত বিচার শেষ ছাপ আমেরিকার নিবন্ধন স্তকিত করতে হবে ঠিক আপনারা কি আমার এই দাবির সাথে একমত সরকারকে বলবো বিচার নিয়ে তাল দহনা বলবে জনগণ মানবে না মানবে আপনারা বলেছেন 25 সালের মধ্যে বরাবর তার বিচার শেষ করবেন তাহলে প্রত্যেকটা ওয়ার্ড বড় মহল্লায় যে সকল আমেরিকার দর্বিত্রা এইদিকে অন্যায় করেছে গুম করেছে খুন করেছে প্রত্যেকটা ওয়ার্ড থেকে এই দুর্বৃত্তদেরকে গ্রেফতার করতে হবে এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে যারা ছিল যারা জেলা কমিটি ছিল এদের মধ্যে যারা মাস্টার মাইন যারা হামলা করেছে নির্যাতন করেছে এদেরকে অনতি গ্রেফতার করতে হবে আওয়ামী লীগকে আপনি ঘরের বাইরে রাখবেন আওয়ামী লীগকে আপনি বলছেন খুঁজে পাচ্ছেন না এই ধরনের কথাবার্তা আমরা মানবো না আউমলিকে জনরায় করেছে অপরাধ করেছে আউমলিকে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না আমরা স্পষ্টভাবে বলতে চাই যদি এই সরকার আউমলিককে পুনর্বাসিত করে যদি এই সরকার আউমলিককে রাজদ립 করতে দিতে চায় তাহলে আমাদের রক্তের উপর দিয়ে সেই সুযোগ দিতে হবে ঠিক যতক্ষণ পর্যন্ত আমরা আছি কেউ না থাকো গণ অধিকার পরিষদ আছে আমরা লীগের বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাব ঠিক ওরা মাফিয়া ওরা ক্ষণীয়রা দর্বিত্ব ওরা আমার ভাইকে খন করেছে কম করেছে ওদের রাষ্ট্রটি বাংলাদেশে আর চলবে না ঠিক ওদেরকে নিষ্ঠ করতে হবে এর বিকল্প কোনো কিছু করলে সেটাই غلط সরকার মানবে না 71 পরে শেখ মুজিবুর নেতৃত্বে বাংলাদেশে একবার গণহত্যা পরিচালিত হয়েছিল চাশত এবং বিভিন্ন বাম সংগঠনের প্রায় তিরিশ হাজার নেতা কর্মীকে শেখ মুজিবের নির্দেশনায় গণহত্যার শিকার হতে হয়েছিল এই দ্বিতীয়বার আমরা দেখলাম তার নিকৃষ্ট কন্যা এবং ডাইনি শেখ হাসিনা শেখ হাসিনার নেতৃত্বে প্রায় দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে দ্বিতীয়বারের মতন আওয়ামী গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগকে আমরা আর তৃতীয়বার গণহত্যা চালানোর সুযোগ দিব না সুতরাং সরকারকে বলবো আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন ইতিমধ্যে এই দাবি কিন্তু প্রত্যেকটা দল থেকে বলা হয়েছে গতকাল জাতীয় সংলভে বিভিন্ন দল কিন্তু এই দাবি ধারণ করেছে সুতরাং যদি আপনারা আওয়ামী নিষিদ্ধ না করে তখন নির্বাচন আয়োজন করার চেষ্টা করেন আপনাদের এই উপদেষ্টা পরিষদের বিরুদ্ধেই আমাদের আন্দোলন শুরু হয়ে যাবে দেখেছেন প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে জনগণের নবিশ্বাস ওটা শুরু হয়েছে জনগণ কষ্টে রয়েছে রিক্সা চালক ব্যানচালক কেউ কিন্তু এই সরকারের মত সন্তুষ্ট না সুতরাং আপনারা যদি এইভাবে জনগণকে খুশি রেখে আপনারা মনে করেন যে আমাদের মতন করে আমরা সরকার চালাবো তাহলে কিন্তু জনগণ আপনাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করতে পারে ইতিমধ্যে বিভিন্ন আন্দোলন আমরা দেখতে পাচ্ছি শুরু হয়েছে আদিবাসী নাকি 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 পাহাড়ি এই বিতর্ক এই মুহূর্তে আমরা দেখতে চাই না আমাদের সবার স্পষ্ট কথা আমরা সবাই বাংলাদেশি বাংলাদেশ যে কেউ আন্দোলন করতে পারে আন্দোলন দেখলেই ওই শেখ হাসিনার পুলিশের মতন ডাক্তার ইনি সেল পুলিশ হামলা চালাবে সেটা কিন্তু আমরা মেনে নিব না ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে আপনারা দেখেছেন সেখানে হামলা চালিয়েছে পুলিশ কিভাবে নারী শিক্ষার্থীকে দিকে লাঠি পেটা করছে এটিকে আপনারা মানতে পারছেন না এটি মারা যায় না আমরা বলবো যে কেউ আন্দোলন করতে পারে সেই আন্দোলনে এইভাবে ভাবে লাঠি আপনারা করতে পারবেন না ঠিক পুলিশের চরিত্রের পরিবর্তন করতে হবে আমরা দেখেছি কিভাবে পুলিশ এবং র্যাবকে শেখা ছিল খনি বাইরে বানিয়েছিল সেই সকল খনি পুলিশ র্যাব বিজেপি সদস্য যারা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে তাদেরকে এখন পর্যন্ত কিন্তু আপনারা গ্রেফতার করেন নাই যদি তাদেরকে আপনারা ছাড় দেন এরাই কিন্তু আপনাদের পতনের কারণ হয়ে দাঁড়াবে দেখা যাচ্ছে বিভিন্ন আন্দোলনে এরকম লাঠি পেটা করতে করতে একজন নারী শিক্ষার্থী মারা গেল একজন শিক্ষার্থী মারা গেল তখন কিন্তু আবার ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু হবে সেই আন্দোলনের মধ্যে আওয়ামী ঢুকে পড়বে তখন কিন্তু আপনারা পরিবেশ শান্ত করতে পারবেন না সুতরাং পুলিশরা বিজেপি কে জনগণের বন্ধু বানান এবং একই সাথে এই তিনটা বাহিনীর নাম পরিবর্তন করতে হবে কারণ কি ওদের হাতে রক্তের দাগ এখন মানুষ পুলিশের নাম শুনলে ভয় পায় রাবের নাম ভাবে এইটা কলঙ্কিতখানি বাইরে বিজভির নাম শুনলেই ভাবে এরা আমার ভাইকে খুন করেছে সুতরাং দল অধিকার পরিষদের পক্ষ থেকে আমি রাখছি পুলিশ বিজবি এবং রাবের পোশাক পরিবর্তন করতে হবে একই সাথে এদের নামও পরিবর্তন করতে হবে এবং যারা গত 5 বছর ধরে খুন করেছে খুন করেছে যারা সর্বশেষ এই 24 এর কোন বৃত্তানে যারা হামলা চালিয়েছে আমার ভাইদের হত্যা করেছে সেই সকল পুলিশ রাব বিজেপির সদস্যদেরকে অবশ্যই গ্রেফতার করতে হবে ঠিক আমি একাধিকবার বলেছি এই গলবর্তনে 6 জন সাংবাদিক শহীদ হয়েছে এই গলবর্তনে অসংখ্য সাংবাদিক তারা আহত হয়েছে কিন্তু এখনো পর্যন্ত সেই সাংবাদিকদের যে ক্ষতিপূরণ দেওয়া তাদের তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা সেটি কিন্তু করা হয়নি আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সরকারকে বলবো যে আপনারা অনতি বিলম্বে এই ছয়জন সাংবাদিকের পরিবারের সাথে যে কোনো একজন উপদেষ্টা দেখা করেন এবং তাদের ক্ষতিপূরণ নিশ্চিত করেন এবং যারা আহত হয়েছিল ওই সকল সাংবাদিকদের সুচিকিৎসা দেন ক্ষতিপূরণ দেন শুধুমাত্র সাংবাদিক নয় আপনারা দেখেছেন যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের পক্ষ থেকে গেজেট প্রকাশ করা হয়েছে আটশো জন শহীদ এতদিন আমরা বলে আসছিলাম শহীদের তালিকা প্রকাশ করেন আপনারা বল তালিকা প্রকাশ করেন নাই দুই হাজার পনেরোশো বলছিলেন আজকে যদি এই এইভাবে শহীদের প্রকৃত তালিকা আমরা হাতে না পাই তাহলে যেমনিভাবে ভাবে মহান মুক্তিযুদ্ধের শহীদের তালিকা নিয়ে প্রশ্ন আছে ঠিক একই এই গণপূর্তনের শহীদের তালিকা নিয়ে প্রশ্ন তৈরি হবে সরকারের কাছে দাবি রাখছি অনতি বিলম্বে শহীদের প্রকৃত তালিকা তৈরি করুন এবং এই শহীদ পরিবারকে ন্যূনতম এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে আপনারা দেখলাম যে এক লাখ টাকা দুই লাখ টাকা করে ক্ষতিপূরণ দিচ্ছেন এইটা কি পর্যাপ্ত বন্ধুগণ এবং একই সাথে যারা আহত হয়েছে এদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে এবং প্রত্যেক আহত পরিবারকে তাদের যে ধরনের আহত হয়েছে সেই বিবেচনা অনুযায়ী ন্যূনতম পঞ্চাশ লাখ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে